তো আপনার মোবাইলে কোনো কল আসার পর সেই কল যদি আপনি ঠিক আগের মতোই রিসিভ করেন, তাহলে আপনি কিন্তু সেই এখনও পুরনো সেটিংয়েই পড়ে আছেন। দেখেন, আপনার মোবাইলে কোনো কল আসার পর সেই কল যদি আপনি রিসিভ করতে যান, তাহলে জাস্ট পকেট থেকে স্মার্টফোনটা বের করে কানের মধ্যে দিলে ফোনটা অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার ফোনে যদি কল আসে আর আপনি যদি কলটা রিসিভ করতে না চান, ফোনটাকে ফ্লিপ করে বা উল্টো করে রাখলেই ফোনটা কিন্তু অটোমেটিকলি কেটে যাবে। এই সেটিংগুলো অনেক বেশি ইন্টারেস্টিং, তাই না? তো আপনার স্মার্টফোনটি দিয়ে এই ফিচার্সগুলো কীভাবে ব্যবহার করবেন, চলো দেখিয়ে দেওয়া যাক।
আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, এখান থেকে আপনারা জাস্ট এই সিস্টেম সেটিংস এর উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনারা জেস্টার এন্ড মোশন এই অপশনটার উপর ট্যাপ করবেন। এভাবে যদি আপনারা আপনাদের ফোনের এই সেটিংসটা খুঁজে না পান, তাহলে আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনের সেটিংসে প্রবেশ করবেন এবং এর সার্চ বারে আপনারা টাইপ করবেন মোশন লিখে। জাস্ট মোশন লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে মোশন অপশনটা আসবে, আপনারা জাস্ট এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে কিন্তু আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত সেটিংসটা পেয়ে যাবেন। তো দেখুন, এখানে lift to ear to answer call এই সেটিংসটা আপনাদের অবশ্যই অফ থাকবে, আপনারা জাস্ট ট্যাপ করে অন করে দেবেন। এবং দ্বিতীয়ত যে সেটিংসটা আপনাদের করতে হবে, ঠিক সেম ভাবে এখানে আসবেন, আসার পরে এই যে flip to mute incoming calls এই সেটিংসটাও আপনাদের অফ থাকবে, আপনারা জাস্ট ট্যাপ করে অন করে দিবেন। তাহলে আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত সেটিংস দুটা এখান থেকে করে নিতে পারবেন এবং আপনারা আপনাদের স্মার্টফোনটি স্মার্টলি ব্যবহার করতে পারবেন।